রুমে নতুন লাইটিং সেট আপ করলাম, ছোট বোনের আবদারে কিছু রান্নাবান্না করলাম, আর আম্মুর অনুপস্থিতিতে ঘরের কাজটা সামলে নেওয়া লাগলো। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. কিছুদিন আগে দেখেছিলেন রুমের পর্দা, রুমের বেডশিট সবকিছু চেঞ্জ করে রুমে একটা নতুন লুক এনেছিলাম। আজকে এই রুম ডেকোরেশনে নতুন কিছু অ্যাড করব, কিছু লাইট সেট আপ করব। কয়েক ধরনের ফেরি লাইটস আমার হাতে দেখতে পাচ্ছেন, চলেন দেখি সেট আপ করার পর রুমটা কেমন লাগে। শুরুতেই আমার সবচেয়ে বেশি যেটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে এই রোজ ফেরি লাইটস। এটার এক সেট হচ্ছে অলমোস্ট চব্বিশ ফিট লম্বা, এখানে আশি পিস লাইট আছে। যেহেতু আমার কাছে কয়েক ধরনের লাইটস আছে এজন্য আমি চেক করে দেখছিলাম যে কোনটা কোন পাশে লাগালে বেটার লাগবে। এই সেটটা খোলার পর আমার কাছে মনে হচ্ছিল পর্দার উপর এই রোজ ফেরি লাইটগুলো অনেক বেশি সুন্দর লাগবে। এখানে সাদা আর গোলাপি কালারের ফ্লাওয়ার্স দেওয়া আছে, আর লাইটের কালার হচ্ছে ইয়েলো। এটা পরে লাইট জ্বালানোর পরেই দেখবেন। এগুলো চার্জিং সিস্টেম না, plug in system, so charge দেওয়ার কোনো টেনশন নেই, শুধুমাত্র মাল্টিপ্লাগে কানেকশন দিলেই হবে। এটা সেট করার পর পর্দাগুলো আরো এত বেশি সুন্দর লাগছিল এই কর্নারটা। আমার এই ভিডিওতে যত ধরনের লাইটস দেখতে পারবেন, আরও অনেক ডিজাইন আছে, সবগুলোই আপনারা পেয়ে যাবেন র্যান্ডম জোন পেজে। আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিয়েছি। এখন খাটের পাশে আমি যে লাইটটা সেট আপ করছি এটার নাম হচ্ছে golden metal leaf string light. এটা পনেরো ফিট লম্বা, বিশ পিস লাইট আছে। পর্দা এটা ছোট হয়ে যেত, এই জন্য আমি খাটের পাশে দিয়েছি। দুই পাশে দুইটা সেট আপ করা শেষ। এখনো আমার কাছে একটা এক্সট্রা কাঠগোলা ফেরি লাইটস আছে, এটাও অনেক বেশি কিউট, অনেক প্রিটি। ফুলগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির মনে হচ্ছে আমার কাছে। এটা চোদ্দ ফিট লম্বা আর এটাতেও বিশটা লাইট আছে। আমি ফুল রুমটা সেট আপ করে ফেলেছি, এখন লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাই। ছোটবেলায় না আমার অনেক শখ হতো এরকম লাইট দিয়ে রুমগুলোকে সেট আপ করবো, কিন্তু ওভাবে কখনো করা হয়নি। প্রত্যেকটা জিনিসের ভেতরে লাইটগুলো এত সুন্দর করে সেট আপ করা। আমি এক জায়গায় সেট আপ করেছি যাতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি। বাসার যে কোনো জায়গায় এটা ইজিলি সেট আপ করা যাবে। আমি রুমের বাকি লাইটগুলো অফ করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এত বেশি প্রিটি লাগছিল রুমটা। আমার এখানে জাস্ট তিন ধরনের ফেরি লাইটস আছে, আপনারা পেজে গেলে আরো অনেক ধরনের কালেকশন দেখতে পাবেন। বোঝার সুবিধার জন্য আমি রুমের লাইটস অন করেও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কেমন লাগে দেখতে। এই পার্সেলে এই ফ্লাওয়ার ভেজ টাইপের লাইটটাও ছিল, এটার নামটা আমি এক্স্যাক্টলি জানি না। যাদের ফেরি লাইটস ভালো না লাগে তারা এটা দেখতে পারেন। এভাবে জাস্ট প্লাগ ইন করবেন, নিচে একটা বাটন আছে, আর দেখেন সুন্দর লাইট জ্বলে উঠেছে। রুমে কিন্তু আর কোনো লাইট জ্বালানো নেই, দূরের থেকে খুব অ্যাস্থেটিক ক্লাসি মনে হচ্ছে এই জিনিসটা আমার কাছে। এটাও আপনারা র্যান্ডম জোনেই পেয়ে যাবেন। গতকালকের ভিডিওতেই দেখেছেন ছোট বোনকে নিয়ে বাইরে ডিনার করালাম, কারণ বাসায় রান্না ছিল না, কিন্তু তার আবদার একটা রয়ে গিয়েছে যাতে আমি তাকে একটা স্পেশাল চিকেন আইটেম বানিয়ে খাওয়াই। এই জন্য ডিনার থেকে এসেই রাতের বেলা আমি ফ্রিজ থেকে মুরগি বের করলাম, এটাকে মেরিনেট করে রাখবো যাতে পরের দিন ওকে সুন্দর করে রান্না করে খাওয়াতে পারি। মেরিনেট করার জন্য আমি আদা, রসুন, অল্প একটু রাঁধুনি মিক্স মশলা, লবণ আর গোলমরিচ ইউজ করেছি, বেশি কিছু না। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি একদিন আগেই মেরিনেট করে নিচ্ছি যাতে সারা রাত এটা সুন্দরভাবে মশলাগুলো ভিতরে ঢোকে। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। কিন্তু কিচেনের অবস্থা খারাপ, আম্মু যেহেতু বাসায় নেই আর পরের দিন হেল্পিং হ্যান্ড আসবে না, এগুলো যদি জমিয়ে রাখি পরের দিন আমার খবর হয়ে যাবে রান্নাবান্না করার সময়। এজন্য আমি রাতের বেলায় সবকিছু ক্লিন করে রাখছি যাতে পরের দিন যখন আমি রান্নাঘরে ঢুকবো আমি একটা সুন্দর কিচেন দেখতে পাই। আর বাসার সব কাজের মধ্যে হাঁড়ি পাতিল ধোয়া আমার সবচেয়ে পছন্দের কাজ।
মানে বলা যায় ক্লিনিং ডিপার্টমেন্টটা আমার কাছে ভালো লাগে, বাথরুম ক্লিনিং বাদে অবশ্য। এটা অবশ্য আম্মু থেকে পেয়েছি। আম্মুকে সবসময় দেখতাম রান্না বান্না করে সবকিছু ক্লিন করে রাখে। হাঁড়ি পাতিল ধুয়ে বেসিন ক্লিন করে নিলাম, এরপর চুলাটা মুছে নিচ্ছি। মানে আজকের জন্য আমার কাজটা শেষ। আম্মু বাসা থেকে বাইরে গেলে আমি অলওয়েজ মেক শিওর করি আম্মু যখন ফেরত আসবে যেভাবে রেখে গিয়েছিল সেভাবেই যাতে বাসাটা পায়। বাসার কাজ শেষ করে ভিডিও এডিট করে আমি শুয়ে পড়ি। এরপর পরের দিন আমি ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। আগামী টানা কয়েকদিন আমার কিছু কন্টেন্টের জন্য নিজেকে ব্যস্ত রাখতে হবে। সত্যি কথা বলতে প্রতিদিন ভিডিও দেওয়াটা একটু ডিফিকাল্ট, কিন্তু এই কাজে নিজেকে ব্যস্ত রেখে আমার ভালোই লাগে। রুমে গিয়ে দেখি এই যে কয়েকদিন টানা জামা কাপড় আপনাদেরকে দেখালাম, রুমের অবস্থা খুব খারাপ। বাসার জামা, প্রমোশনের জামা কাপড়, নর্মাল বাইরে যাওয়ার জামা কাপড় চেয়ারে এক স্তূপ হয়েছে। আমি এখান থেকে সর্ট আউট করে যেগুলো ক্লিন করা সেগুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আর যেগুলো ধোয়া লাগবে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। মানে এমনি এমনি আমি আম্মু থেকে বকা খাই না, এত কাপড় চোপড় জমে গিয়েছে। ভাঁজ করার সময় কতগুলো প্যান্ট পেলাম, আর বাইরে যাওয়ার সময় আমি কোনো প্যান্ট খুঁজে পাই না। বাহ! কিছু আপু জিজ্ঞেস করছিলেন যে আমি দিনের বেলা ভিডিও এডিট করি না কেন, রাতে কেন করি। একটা কারণ হচ্ছে দিনের বেলা ভিডিও শুট করা হয়, আর এই পেজ ছাড়াও একটা লাইফ আছে, অন্যান্য কাজ থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে একদম রোডের সাইডে আমাদের বাসাটা, দিনের বেলা অনেক বেশি হর্নের সাউন্ড, কনস্ট্রাকশন বিল্ডিং এর সাউন্ড আসে। আমি যখন কথা বলবো পাশের থেকে পাখির ডাক, হর্নের সাউন্ড আপনারা শুনবেন, আমার কথা কিছুই বুঝবেন না, সাউন্ড কোয়ালিটি খুবই বাজে আসবে। এরপর সারাদিন আমি একটা নতুন কন্টেন্ট বানিয়েছি, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আগে একটু রান্না বান্না করে নেই। আগের দিন যে চিকেনগুলো আমি ম্যারিনেট করেছিলাম সেগুলোকে ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। কোরিয়ান চিকেন রেসিপি থেকে ইন্সপায়ার্ড হয়েছি, তার উপর আমি একটু নিজের কিছু অ্যাড করেছি। এভাবে প্রত্যেকটা চিকেন ময়দার সাথে ভালোভাবে মিক্স করে আমি এগুলোকে তেলের মধ্যে ভাজবো। ছোট বোন যেহেতু আবদার করেছে স্পেশাল একটা চিকেনের আইটেম খাবে, ওর জন্য এই চেষ্টা করা। আর আমি বুঝি না, আম্মু বাসায় না থাকলেই সব আবদার শুরু হয়ে যায় ওর আমার কাছে। এরপর ভাবলাম একটা স্পেশাল চিকেন আইটেম রান্না করছি, এটার সাথে তো নর্মাল ভাত জীবনেও খাবে না, এটার সাথে প্লেন পোলাও খেলে ভালো লাগবে। ফ্রাইড রাইস চিন্তা করেছিলাম, কিন্তু হাতে সময় কম ছিল আর বাসায় তেমন একটা ভেজিটেবল ছিল না, এজন্য শর্টকাট পোলাও রান্না করবো আমি। আর হ্যাঁ, আমি কিন্তু মেকআপ করে রান্না করছি না, একটু আগে আমি একটা কন্টেন্ট বানাচ্ছিলাম। দুইজনের এক বেলার জন্য রান্না করছিলাম। পাশে থেকে আমার বোন বলল যে এক্সট্রা করে করতে, ও পরের দিন একটু খাবে লেফট ওভার্সগুলো, এই জন্য আমাদের দুইজনের দুই বেলার খাবার দাবার আমি রেডি করছি। এতে অ্যাকচুয়ালি আমার জন্য ইজি হবে, পরের দিন আবার ঘুম থেকে উঠেই রান্না করা লাগবে না। এক পাশে আমার চিকেন ফ্রাই হচ্ছে, আরেক পাশে আমি পোলাও বসিয়ে দিলাম। চিকেন ফ্রাই হয়ে গিয়েছে, সেগুলোকে আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। এখন আমি সসটা রেডি করছি, যেই সসের মধ্যে চিকেনটা প্রিপেয়ার করব। যদিও ভাজা অবস্থায় দেখতে অনেক বেশি ভালো লাগছিল, সারা রাত মেরিনেট হলে না চিকেনের ফ্লেভার খুব ভালো আসে। যেই তেলে আমি চিকেনগুলো ফ্রাই করেছিলাম সেই তেলে আমি একটু রসুন কুচি দিলাম, একটু dark soya sauce, tomato ketchup, normal soya sauce আর মরিচের গুঁড়া দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর সাথে একটু গোলমরিচ আর লবণ অ্যাড করেছি। সসের কালারটা যে দেখতে কি সুন্দর লাগছিল।
নিজের রান্নার কোনো প্রশংসা আমি করছি না, করবো না, কিন্তু খাবারের কালারগুলো দেখে খুব শান্তি পাচ্ছিলাম। যেরকম চাচ্ছিলাম আউটপুট সেরকমই আসছে। সসের সাথে চিকেনগুলোকে মিক্স করে নেওয়ার পর যে কালারটা এসেছে, না থাক আমি কিছু বলবো না, আপনারা কমেন্ট করে জানান যে কেমন কালার এসেছে। আমার বোন পাশে থেকে বলছিল আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি সার্ভ করো। পোলাও রান্না হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে চিকেনগুলোকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আমার চিকেনটাও রেডি, চুলাটা অফ করে দিলাম। চুলাটা বন্ধ করার সাথে সাথে দুই মিনিটও আমার বোন ওয়েট করেনি, প্লেটে সার্ভ করে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা ওর মুখের কথা যে খাবার অনেক টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। খাবার দাবার তো রান্না করা শেষ, সারাদিনে কিচেনের কি অবস্থা, কালকে রাতেই কিন্তু আমি পরিষ্কার করে রেখেছিলাম। দেন আবারও কিচেন, চুলা, টেবিল সব কিছু ক্লিন করলাম এই মেকআপ নিয়েই। একবারে বাসার সব কাজ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর খুব চা খেতে ইচ্ছে করছিল, এক কাপ চা হাতে নিয়ে এখন আমি এডিটে বসবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.